হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভয়ঙ্কর ভৌতিক সত্য একটি ঘটনা নিয়ে। আর এই ঘটনাটি পাঠিয়েছে সুভাষ দত্ত। সে বলেছে, দাদা আমার জীবনে এই ভয়ঙ্কর ভৌতের ঘটনাটি আপনি একটু আপনার দর্শকদের একটু জানাবেন, তাহলে আমার এই ভয়টা আরও হালকা হয়ে যাবে। আমি কোনো সময় এই ঘটনাটি কাউকে বলিনি, আমি আপনাকে নিজে বললাম, আর আপনি সবাইকে জানিয়ে দিন এই ঘটনা। তাহলে আপনার কণ্ঠে যদি আমি শুনতে পারি আমার জীবনের ঘটনা, তাহলে আমার খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই সুভাষ ভাইয়ের ঘটনাটি চলুন তাহলে শুরু করি। সুভাষ ভাই বলে, এই ঘটনাটি আমাদের গ্রামে হয়েছিল। আর এই গ্রামের বাড়িতে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে থাকে। তার সাথে আমার জীবনে সর্বপ্রথম আমি যাকে খুবই ভালোবাসতাম, বলতে কি আপনার এতটাই ভালোবাসতাম তাকে এক নজর না দেখলে থাকতে পারতাম না, সেই ভালোবাসার মানুষটি মারা যায়। মারা গিয়েছিল, তার টিউমার হয়েছিল ব্রেনটে। তার ব্রেন টিউমারের কারণে সে মারা যায়। কিন্তু হাসি খুশি সব সময় সে আমাকে ভালো বাসত এবং ভালো বেসেই গিয়েছিল শেষ পর্যন্ত। কিন্তু হঠাৎ করেই তারা এক সময় অনুভব করে তার শরীর আস্তে আস্তে নিঝুম হয়ে যাচ্ছে। গ্রামের বাড়িতে সবাই তাকে খুবই ভালোবাসত, খুবই চঞ্চলতা একটি মেয়ে নিঝুম হয়ে যাচ্ছে। সবাই দেখে তাকে তার বাপ মার কাছে বলে তাকে চিকিৎসা করার জন্য। কিন্তু কি হয়েছে মেয়ের? মেয়ে দিন দিন এরকম শুকিয়ে যাচ্ছে কেন? বাপ মার একটা টেনশন ঢুকে যায় মাথায়। গ্রাম থেকে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসে ঢাকায়। ঢাকায় ডাক্তার দেখে সব কিছু টেস্ট করে দেখা গেল তার ব্রেন টিউমার হয়েছে। আর এমন জায়গায় সেই ব্রেন টিউমার রয়েছে যেখান থেকে অপারেশন করে বের করা যাবে না। তারপরে এমন সময় সে ডাক্তারের কাছে গিয়েছে, একেবারে তার হাতে মাত্র কয়েকটা দিন সময় ছিল। আর এই সময় এরকম একটি ঘটনা আমার জীবনে ঘটে যায়। প্রায় ছয় সাত দিনের মাথায় সে মারা যায়। তার গ্রামের বাড়িতেই তাকে নিয়ে আসা হয়, কিন্তু তার দাফন কাফনের সময় কিছু জামা কাপড় সে রেখে গিয়েছিল তার বাড়িতে। আর তার পরনে যেই জামা কাপড় ছিল সেই জামা কাপড় খুলে তার নিজের ঘরে রেখে দেওয়া হয় আর তাকে দাফন করা হয়ে যায়। আমার মনটা ভেঙে একেবারে চৌচির হয়ে যায়। আমার এতদিনের ভালোবাসা সে আজ মাটির নিচে। আমি ভুলতে পারিনি তাকে।
তার বাপ মা তার মেয়ের শোকে, একটি মাত্র মেয়ে, আর এত চঞ্চলতা তাদের ভিতরে এরকম একটা আকুতি এবং তার ভিতরে এরকম একটা অদ্ভুত ধরনের কি যে হয়ে গিয়েছিল তার বাপ মার, তারা সেই বাড়ি ছেড়ে ঢাকায় চলে যায়। বাড়িটা পুরো ফাঁকা ছিল, আর বাড়ি ফাঁকা থাকার কারণে সেই বাড়িতে কেউ সচরাচর যেত না। কিন্তু আমি সব সময় সেই বাড়ির দিকে তাকিয়ে থাকতাম। আমার ভালোবাসার মানুষের অনেক স্মৃতি সেই বাড়িতে রয়েছে, কিন্তু আশেপাশে মানুষজন বলাবলি করত যে ওই বাড়িতে কে যেন শব্দ করে এবং কি কে যেন সেই বাড়িতে রাতের বেলায় সেই ঘরে, যেই ঘরে সেই মেয়েটি থাকতো সেই ঘরে নাকি রাতের বেলায় খুব কান্নাকাটির আওয়াজ শুনতে পায়। এরকম সবার মনে এরকম সন্দেহ আর এরকম সব কিছু জানার পরে আমার ভালোবাসার কসম দিয়ে বলছি, আমার খুবই জানতে ইচ্ছে করলো যে সেই বাড়িতে আসলে কে রাতের বেলা এরকম শয়তানি করে, নাকি অন্য কোনো ব্যাপার রয়েছে সেই বাড়িতে। আশেপাশে মানুষের কাছে এতই ঘটনা শুনতে পারি যে রাতের বেলা সেই ঘর থেকে অনেক রকমের শব্দ আসে এবং কি কান্নার আওয়াজ আসে। কি কারণে? এই কারণে আমি একদিন সেই বাড়িতে রাতের বেলা গিয়েছিলাম। আমার মনে বিশ্বাস ছিল এটা কোনো মানুষের কারসাজি বা মানুষই শয়তানি করে মানুষকে ভয় দেখানোর জন্য চেষ্টা করছে। এই কারণে হাতে নাতে ধরার জন্য আমি নিজেই সেই বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পরেই দেখি আসলেই সেইখানে কিছু নেই, সব কিছুই নর্মালভাবে রয়েছে। কিন্তু সেই বাড়িতে বেরিয়ে আসতে সন্ধ্যা হয়ে যায়। আমার বাড়িটা প্রায় ওই জায়গা থেকে আরও আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা সময় লাগে যেতে। কিন্তু আমি যখন ওই সন্ধ্যা হয়ে যায় তখন আমার মনে জাগ দেয় যে আমি এইখানে রাত বারোটা পর্যন্ত থেকে দেখি আসলে কোন শয়তান লোকটা এরকম ঘটনা ঘটাচ্ছে। এই কারণে আমি চুপচাপ সেই বাড়িতেই বসে থাকি। বসে থাকতেই হঠাৎ করে দেখি সেই বাড়ির যেই দরজা ছিল, মেন গেটটা, সেই মেন গেটটা হঠাৎ করেই কেমন জানি খুলে যায়। আর খুলে যাওয়ার পরেই আবারও লেগে যায়। মানে এরকম খুলে যাওয়া আর লেগে যাওয়া দেখে আমার খুবই ভয় লাগে। কিন্তু হঠাৎ করেই সেই রুম থেকে, যেই রুমে আমার সেই প্রিয়া বসবাস করত এবং থাকতো, সেই রুম থেকে কান্নার আওয়াজ আসছে। মানে কান্নাটা এমন যেন সে আমাকে ডাকছে।
আর আমার এতটাই ভয় লাগে যে আসলে অরিজিনালে সে কে। আবার হঠাৎ করেই দেখলাম সেই ঘরের ভিতরে লাইট জ্বলে উঠল, কিন্তু আশেপাশে কাউকে দেখলাম না। আমি জানালার দিকে তাকিয়ে আছি, গ্লাস করা সেই জানালা, কিন্তু হঠাৎ করেই দেখি সেই বাড়ির ভিতরে কেমন জানি একটা অদ্ভুত মহিলা দাঁড়িয়ে আছে আর অদ্ভুতভাবে সেই জানালার দিকে আমার দিকে তাকিয়ে আছে। আমি এইটা দেখে খুবই ভয় পেয়ে যাই আর আমি ওইখান থেকে একেবারে দৌড় দিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পরে আমার এতটাই ভয় লাগে, ভয় লাগলেও আমি কাউকে কিচ্ছু বলি না। তারপরে আমার পুরো দুই দিন ধরে জ্বর, জ্বরে আমি একেবারেই কাতুকুতুভাবে শুয়ে আছি। আমার বাবা আমাকে ডেকে বলল কি হয়েছে, আমি সব ঘটনা বললাম। তারপরে সে আমাকে পানি পড়া ইত্যাদি খাওয়ালো। খাওয়ানোর পরে আমি একটু সুস্থ হলাম, কিন্তু সুস্থ হয়েই আমি সেই বাড়িতে আবারও আবারও সেই বাড়িতে গেলাম। যাওয়ার পরে দেখি সেই দরজায় কোনো কিছু নেই, সেই রুমে কোনো কিছুই নেই এবং কি সেই রুমের লাইটও নেই। কিন্তু সেই দিন রাতে কিভাবে লাইট জ্বলছিল আর কিভাবে সেই অদ্ভুত ধরনের একটি মহিলার মতো দেখতে পেলাম আমি। আমার জীবনে আমি কোনো সময় ভূত প্রেত এবং কি অন্য কোনোতেই বিশ্বাস করতাম না, কিন্তু আমার সেই নিজ চোখে দেখা সেই মানুষের মতো তার আকৃতি আমি খুবই ভয় পেয়ে যাই। আর হতে পারে কোনো প্রেত আত্মা সেই রুমে এখনও বাস করে। আমি সেইখান থেকে সেই বাড়ি ত্যাগ করে চলে এসেছি নিজের বাড়িতে। আমি কোনো সময় সেই বাড়িতে যাইনি। আর এই ছিল আমার সত্য ঘটনা। আমার নিজের সাথে আর নিজের চোখে যদি না দেখতাম তাহলে আমি কোনো সময় এই ভূত প্রেত ইত্যাদি বিশ্বাস করতাম না, কিন্তু আমি যখন নিজেই দেখেছি তখনই আমার বিশ্বাস হয়েছে হয়তোবা কোনো প্রেত আত্মা বা প্রেত কোনো জিন সেইখানে বাস করে বা বাসা বেঁধে ফেলেছে। কারণ মৃত্যুর পরে মানুষ কোনো সময় ফিরে আসতে পারে না, কারণ সে তো কোনো অনিষ্ট করে যায়নি মানুষের, আর কোনো খারাপ কিছু করে যায়নি, কারণ তার অতৃপ্ত আত্মা এইখানে আসতে পারে না। এই ছিল আমার জীবনের সত্য একটি ঘটনা। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভাইয়ের ঘটনাটি? যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে ছোট ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটু সাপোর্ট যদি আমি পাই তাহলে আমি এগিয়ে যেতে পারি আরও দূরে। তাহলে বন্ধুরা, ছোট ভাই হিসাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন, সবাইকে শেয়ার করে দেবেন। আর ভয় কাকে বলে আরও ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনাদের সামনে আসব। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার জন্য ভালো হয় এবং আপনাদের ভয়ঙ্কর ঘটনা শোনার একটু চান্স যদি দেন তাহলে আমার জীবন সার্থক হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরের এপিসোডে, কথা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।